harekrishna হরি বল, জয় জয় শ্রী রাধে। আজকে একটা মাতাজি এসেছেন আমাদের বাড়িতে, মমতা মাতাজি। তো উনি গোপী ড্রেসের বিজনেস করেন, গোপী ড্রেস সেল করেন। তো আমরা ওনাদের কাছে অনেক কটা গোপী ড্রেস নিয়েছি। আর এখানে আয়েশা মাতাজি আছেন, উনিও নিয়েছেন।
harekrishna.
মাতাজি বলুন কেমন ছিল গোপী ড্রেসটা?
অনেকটাই ভালো আছে গোপী ড্রেসটা।
হ্যাঁ, তো তো আয়েশা মাতাজি, তাছাড়া শ্যাম প্রভু ধুতি নিয়েছেন, তারপরে ওনার বোনের জন্য আবার গোপী ড্রেস নিয়েছেন। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখে নিই কি কি গোপী ড্রেস আছে মাতাজি নিয়ে এসেছেন। হরি বল।
harekrishna.
harekrishna মাতাজি, আপনি গোপী ড্রেস এনেছেন যে, এটা একটু দেখান।
এই দেখুন,
ওয়াও, এটা খুব সুন্দর লাগছে, ব্ল্যাক কালার অ্যান্ড আচ্ছা, মানে কালার উঠবে না তাই তো?
এইটা হ্যাঁ লিওন কাপড় আছে। না, কালার উঠবে না, কিছুই কোনো কিছুই উঠবে না, কোনো কোনো ফেব্রিক নেই, পুরো ছাপা আছে।
হুম, আচ্ছা, এই চকচক গুলোও থাকবে।
ব্লাউজ আছে সাথে। হ্যাঁ, ব্লাউজ তৈরি আছে।
ওয়াও, হুম, সেটিং।
এই দেখুন, এই দেখুন।
আচ্ছা, খুব সুন্দর মাতাজি এটা, বাহ দারুণ লাগছে
ওদের দেখে দেয়, ওকে দেখে
এইটা। এই সমস্ত গোপী ড্রেস কত দাম পড়বে মাতাজি?
এইটা তো যদি অনলাইনে নেওয়া হয় তাহলে সাতশো টাকা দাম পড়বে, আর অফলাইনে একটু কম আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা এরকম নিতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে।
এইটা একটা আছে, অন্যটা আছে, অন্য ডিজাইনও আছে।
আচ্ছা দেখান মাতাজি।
দিয়ে দেবে,
এই ড্রেসটা তোমরা দেখলে, এবার আরেকটা ড্রেস দেখাবে মাতাজি।
টাকা আছে ব্যাংকে, এটা থেকে সন্ধ্যার জন্য।
আচ্ছা, এটা আছে বাচ্চা মেয়েদের জন্য, এটাও খুব সুন্দর। তোমাদের যদি কোনো বোন থাকে বা যদি কোনো মেয়ে থাকে, বার্থডে গিফট হিসেবে কিন্তু এরকম দিতে পারবে। এটা খুব সুন্দর ব্লাউজ সেটিং রয়েছে।
আর এই যে অন্য
হুম, তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, বা ইনস্টাগ্রামে মেসেজ করলেও তোমরা পেয়ে যাবে। আরেকটা রয়েছে, এটা হচ্ছে আরো দশ বারো বছরের মেয়ের, এটা হয়ে যাবে না, হয়ে যাবে পুরো পারফেক্ট হবে।
আচ্ছা, হয়ে যাবে नहीं होगा, সেটা होगा না, সেটা হবে না।
তো এটার প্রাইস কত মাতাজি?
এটা ওই যে
সাত টাকা। এটা হচ্ছে সাতশো।
এগুলো একটু আলাদা না?
এগুলো হুম হুম এগুলো ইউনিক টাইপের, তার মধ্যে এরকম পুঁতি দেওয়া রয়েছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো নতুন উঠেছে।
ওনা আছে। হুম, আচ্ছা, আরেকটা দেখাচ্ছেন মাতাজি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
হোয়াইট,
এটাও দারুণ।
এটা দাম বেশি,
এটার দাম কত পড়বে মাতাজি?
এটা নয়শো টাকা।
আচ্ছা, এটার ঘেরও নিশ্চয়ই অনেক বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা কোমর কুচি।
হুম, এই জন্যে যখন নৃত্য করা হবে পুরো এটা এরকম করে ঘুরবে, দারুণ লাগবে দেখতে।
এই দেখুন, ফ্রিজ আছে বলে দেন।
হুম, এটা এখানে এর মধ্যে আবার ব্লাউজ সেট নেই, তারপর পিস আছে, মানে রেডিমেড নেই। তো এটা পড়বে নশো টাকার মতো, তাই তো? ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমাদের লাগলে অবশ্যই তোমরা জানাবে। এখানে রয়েছে আরেকটা গোপী ড্রেস, দেখো পিঙ্ক কালারের মধ্যে, আর এর মধ্যেও চিকচিকি পুঁতি দেওয়া রয়েছে। তাই তো? এটা কি অভ্র না?
হ্যাঁ
এটা খুব সুন্দর। এটা কি নশো টাকা মাতাজি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এখানে
এটার ঘের, এই দুটোর ঘের খুব সুন্দর।
হুম। এই যে তার সঙ্গে ওড়না আছে সেটিং, আর ব্লাউজ তৈরি আছে,
আচ্ছা, হুম, এটার যে ডিজাইনটা এটা আরো সুন্দর লাগছে। অভ্রর এরকম করে ডিজাইন করা আছে, অভ্র দেওয়া রয়েছে।
ব্লাউজ তৈরি আছে।
আচ্ছা, তাহলে এই ব্লু আর এই পিঙ্কের দুটোর মধ্যে ব্লাউজ বানানো আছে, কিন্তু রেডটার মধ্যে পিস রয়েছে, ওটাকে বানাতে হবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো অনেক কারোর ব্ল্যাক কালার পছন্দ হয়, তো তোমরা এটা নিতে পারো। খুব সুন্দর লাগছে, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে। এটা দারুণ লাগছে। এটা কত মাতাজি?
নয়শো, এগুলো নয়শো করে সব।
ওমা দেখো মা, এটা খুব সুন্দর লাগছে মা, এই যে এটা, এটা দারুণ লাগছে।
এই যে ব্লাউজ পিস
বন্ধুরা এটা আমি কিনবো, তো তোমরা কিনতে পারবে না, যদি তোমাদের লাগে তোমরা বলতে পারো।
আরেকটা আছে, তার
হ্যাঁ দেখো, এটার মধ্যে রয়েছে ব্লাউজ সেট, মানে ব্লাউজটা রেডিমেড বানানো রয়েছে, আর রয়েছে ওড়না। এবার আমাদের গীতা মাতাজি একটুখানি বলবেন এই গোপী ড্রেসের বিষয়ে, আপনারা শুনতে থাকুন।
আরো আছে তো।
মাতাজি বলুন, বলুন আপনি গোপী ড্রেসের বিষয়ে।
harekrishna harekrishna. বলছি এই গোপী ড্রেসটা পরলে যে এত সুন্দর লাগে, আমি পরি যখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কত সুন্দর লাগে, আপনাদেরকেও এত সুন্দর লাগবে। এছাড়া রাধা মাধব প্রচন্ড খুশি হয় গোপী ড্রেস পরলে, কারণ এটা এসেছে গোলক ধাম থেকে এই গোপী ড্রেস। এখন বলবেন যে এটা গোলক ধাম থেকে, অবশ্যই গোলক ধাম থেকে ওটার লিঙ্ক, আমরা যেমন ভগবানের থেকে লিঙ্ক আছি, পরমাত্মার সঙ্গে আত্মার লিঙ্ক, ঠিক ওই গোলক ধাম থেকে এটা লিঙ্ক আছে। আপনারা এটা পরে যদি রাধা মাধবের সেবা দেবেন অবশ্যই কৃপা পাবেন, কারণ এই গোপী ড্রেস সেখান থেকে এসেছে, যেটা রাধারানী পরতেন এবং গোপীরা পরতেন।
গোপীরা পড়তেন। হুম হুম,
তার জন্য গোপী ড্রেস অবশ্যই কিনুন আর ভজন সাধন করুন, কৃষ্ণ কৃষ্ণ সুস্থ করে আপনার সামনে চলে আসবে।
হরি বল মাতাজি, তাহলে আমাকে এটা আপনি কিনে দেবেন, আমার মনে হচ্ছে আপনাকে দেখে এটা আমাকে কিনে দেবেন, আপনাকে দেখে যা মনে হচ্ছে।
হরি এই যে আরেকটা আছে,
এটা একটা রয়েছে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে,
বাহ, এটাও সুন্দর লাগবে। এই তুই নিবি না? তোর বোনের জন্য, তোর বোনের জন্য কম দামে পেয়ে যাবে।
এটা হচ্ছে সাতশো টাকা। এটাও খুবই সুন্দর, সবকটাই সুন্দর। এখন যেহেতু সরস্বতী পুজো আসছে টোয়েন্টি থার্ড জানুয়ারি, তোমরা কিন্তু এটা তাড়াতাড়ি করে কিনে নিতে পারো, যাতে তোমরা এরকম পরে তারপরে অঞ্জলি দিতে পারবে।
এগুলো
খুবই সুন্দর দেখো,
harekrishna, এগুলো কিন্তু আমার কাছে আছে, এগুলো আমার কাছে রেখে দিচ্ছে, এই মাতাজির কাছ থেকে আমার কাছে রেখে যাচ্ছে। যারা যারা নেবে তাড়াতাড়ি চলে আসবে।
অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, যাতে তোমরাও কিনতে পারো। দেখো কত সুন্দর
আমার আমার ঘরটা কিন্তু এমনিতেই ছোট, তাড়াতাড়ি তোমরা এটা কিনে নাও, তাড়াতাড়ি আমার ঘর থেকে ফাঁকা হয়ে যাক। এই মাতাজি এনে আমাকে জ্বালায় ফেলছে।
শাড়ি আর পরতে হবে না এক্সট্রা করে, এই গোপী ড্রেস পরলেই হয়ে যাবে।
তো এই কটাই কালেকশন এখন দেখালেন মাতাজি। মাতাজি রানাঘাট থাকেন, হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ অনেক আছে, আরো অনেক আছে।
তো উনি কাঁচরাপাড়ায় এসেছেন আমাদের বাড়িতে, তো এই কটাই এনেছেন। তোমাদের যদি লাগে অবশ্যই তোমরা জানাবে। আর যদি আরও কালেকশন দেখতে চাও তাহলে তোমরা আমাকে কন্ট্যাক্ট করো, আমি মাতাজির বাড়ি, তোমাদের বাড়ির যে অ্যাড্রেস সেটা তোমাদের দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। তাছাড়া অনলাইনেও তোমরা পেয়ে যাবে। হরি বল, harekrishna. আর এখানে মাতাজি প্যান্টও সেল করছেন। এটা এটা প্লাজো প্যান্ট, এটা খুব সুন্দর। এটা কি কি যেন সুতির না?
হ্যাঁ হ্যাঁ কটন।
সুতির কটনের প্যান্ট, খুব কমফোর্টেবল।
না এটা এটা
এটাও কটন, কটন প্লাজো। তো তোমরা এরকমও নিতে পারো, মাতাজির কাছে অনেক কটা ভ্যারাইটিস আছে। হরি বল। আর এটা আমি কিনে নিয়েছি, তো তোমরা এটা পাবে না এখন।
আমি দিয়ে দিচ্ছি, আমি দেবো না গো, না মাতাজি।
না মাতাজি,
আসছিল না, তারা বলছে দৌড় দিয়ে ঝামেলা লাগে।
এটা খুবই সুন্দর, দেখো এটা আমি নিয়ে নিয়েছি। এবার আয়ুষ প্রভুজি পড়ছেন।
हेलो गाइस।
হ্যালো গাইস, খুব সুন্দর লাগছে আয়ুষ প্রভুকে। ঘুরান দিন প্রভু একটা পরে।
আর পড়বি তো মাথা দিয়ে পড়। আর পিছন দিয়ে পিছন দিয়ে গোপী ড্রেস কোথায়
ना ना रे बाबू, अभी गोपेश्वर महादेव बन जाएंगे।
পরবি, পরিয়ে ঘুরান দে।
এই যে এটা বল।
देखिए अब चूल आ गया।
হ্যাঁ,
দেখো মাতাজি এটা
ये वैसे मत भागे यार, प्यार से।
আমাদের সোনাক্ষী মাতাজি আর কান্তি মাতাজি এসছেন গোপী ড্রেস নেওয়ার জন্য। আর
এটা
কাস্টমাররা
কোনটা পছন্দ হয়েছে?
নিয়েছি, এটা নিয়েছি,
এসে গেছেন।
এই যে হ্যাঁ, এটা পছন্দ হয়েছে।
এটা আমি নিয়েছি।
বন্ধুরা তোমরা কিন্তু ওটা সব চলে যাচ্ছে কিন্তু। আয়েশা এটা নিয়েছে, আয়েশা মাতাজি।
আশা মাতাজি আগের দিন একটা নিয়েছেন, আবার আজকে একটা নিয়েছেন।
হ্যাঁ, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে অর্ডার করে নাও, নাহলে সব শেষ হয়ে
পিঠতে খাবো যাই
आइए प्रभु जागी
যাবে, স্টক সব শেষ হয়ে যাবে নাহলে।
মাতাজি, এটা প্যাক করে দাও।
जागी महादेव जागी।
আর আমি এটা নিয়েছি ব্ল্যাক।
ও আপনি বসেন, আপনি আসেন।
এটা দেখে নাও মাতাজি, এই ব্লাউজ।
তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে যেটা ইচ্ছে তোমরা নিয়ে নিতে পারবে। হরি বল, harekrishna. দেখা হবে অন্য একটি ভিডিওতে। জয় শ্রী রাধে।